আরে আরে ভাই, কি করেন কি করেন?
ভাই অর্ধেক দাম, ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া ভাই।
কি অর্ধেক দাম ভাই? কি ক্যাশ অন ডেলিভারি? টাকা ছাড়া ভাই কি শুরু করলেন?
চলে 50 ঘন্টা, 50 ঘন্টা চলে ভাই বিদ্যুৎ ছাড়া।
50 ঘন্টা চলে। কি বের করতেছেন এটা?
ভাই চার্জার ফ্যান একেবারে ইনটেক কার্টুন, কার্টুনে কার্টুনে প্রোডাক্ট চলে আসছে, এগুলো সব ডেলিভারি যাবে ভাই, সব ডেলিভারি যাবে।
চার্জার ফ্যান, এইগুলো সব ডেলিভারি যাচ্ছে।
এক চার্জে চলবে 50 ঘন্টা ভাই।
ভাই আবার একটু বলেন তো, কি এত ইয়ে করতেছেন কেন বলেন?
ভাই অর্ধেক দাম, অ্যাডভান্স টাকা ছাড়া, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি চলে এক চার্জে 50 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশ। ভাই এমন কি আছে এটাতে যে
ভাই দুই ব্যাটারি চার্জার ফ্যান, বাংলার ইতিহাসে এই প্রথম ডাবল ব্যাটারি চার্জার ফ্যান ভাই,
দুই ব্যাটারি? এইটাতে ডাবল ব্যাটারি আছে। দেখেন, double battery charger fan. ওরে তাইলে মানে এটা দুই কিডনি।
ডাবল ব্যাটারি চার্জার ফ্যান, দুই কিডনি চার্জার ফ্যান।
কি বলেন ভাই?
চলে কত ঘন্টা জানেন? এক চার্জে 50 ঘন্টা।
কয় ঘন্টা? এক চার্জে 50 ঘন্টা,
জি, তাও আবার রিমোট কন্ট্রোল, এক চাপ দিলে সব চলবে। দেখেন সব চলবে এক চাপে, ঠিক আছে?
এক চাপ দিলে সব চলতেছে দেখেন। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে ডাবল ব্যাটারির fan.
Double battery charger fan. এই দেখেন আপনার কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন।
আচ্ছা, Digital display.
জি, ডিজিটাল ডিসপ্লে, স্পিড থাকবে কটা জানেন?
কয়টা দেখান তো, দেখান তো ভাই।
একেবারে 24টা স্পিড ভাই। এই দেখেন
14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24টা স্পিড।
24টা স্পিড, 5 পাখার চার্জার ফ্যান, ডাবল ব্যাটারি।
এটা কত ইঞ্চি ভাই?
ভাই এটা হচ্ছে 18 ইঞ্চি সবচেয়ে বড় ডিজিটাল।
সবচাইতে বড় ডিজিটাল।
তার চেয়েও বড় কথা কি জানেন, মোবাইলও চার্জ দিতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ ধরো ভাই, ফ্যান থেকে আবার মোবাইলে চার্জ হয় নাকি?
ধর মিয়া, লাইভে আছেন আপনি?
হ্যাঁ লাইভে আছি।
সবার বাসাতে এরকম কট আছে, আছে না?
হ্যাঁ আছে তো, আছে।
এখানে আসেন, এই দেখেন, এই যে এখানে পুট দেওয়া আছে, এই দেখেন এটার মাধ্যমে আমি মোবাইলকে চার্জ দেবো এখন।
আচ্ছা হ্যাঁ, মোবাইল চার্জ দিবেন, Fast charge.
তাও আবার কি জানেন, ফাস্ট চার্জিং। এই দেখেন,
আচ্ছা দেখেন, ও রে দেখেন এই ফ্যানের এত গুণ।
দেখছেন এত গুণ। আবারও কি ডাবল ব্যাটারি।
হ্যাঁ, ডাবল ব্যাটারি,
আগে আপনি দেখতেন সিঙ্গেল ব্যাটারির ভিতরে 12 ভোল্ট থাকে, এম্পিয়ার থাকে 4.5, কিন্তু এটার ভিতর দুইটা ব্যাটারি 9 এম্পিয়ার।
রাইট, 4.5,
এখানে আসেন, এই দেখেন 6 ভোল্ট, 6 volt, 12 volt, 4.5, 4.5, 9 এম্পিয়ারের ব্যাটারি, 9 এম্পিয়ারের ব্যাটারি।
9 এম্পিয়ার। দেখেন 6 volt, 6 volt, 12 volt. হ্যাঁ আচ্ছা, 4.5, 9 এম্পিয়ার। আচ্ছা এইটা দেখেন, এটা দেখলাম একটু ছোট করে ফেলছেন, বড় করা যাবে?
হ্যাঁ, ছোট করে ফেলছে বা বড় হয়ে যাবে। জি, এই যে এখানে আসেন, আপনি যদি চান এটাকে টেবিল ফ্যান হিসাবে ইউজ করবেন সেটাও করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, সেটা করতে পারবো।
এই এখন হয়ে গেছে টেবিল।
টেবিল ফ্যান
জি, অনেক সময় হয় কি বাচ্চারা নিচে খেলাধুলা করে বা আপনার ফ্লোরে যখন গরমের সময় বিছানা করি, বেড করি, তখন আপনি চাইলে ফ্লোর দিয়ে দিতে পারবেন।
আমরা বিছানা করি, হ্যাঁ।
এই দেখেন ঘাটটা পাকা করে দিবেন।
আচ্ছা এইভাবে থাকা অবস্থায় কি মুভ করবে ভাই?
জি, এই যে মুভ করবে এখন
আচ্ছা দেখেন, এই ফ্যানটা আপনারা যেভাবেই করেন না কেন মুভ করবে, সেভাবেই চলবে।
সেভাবেই চলবে। জি, এবং এক চার্জে চলবে 50 ঘন্টা বিদ্যুৎ ছাড়া, 100%।
আচ্ছা ওকে, এইটার কোনো প্রমাণ আছে ভাই?
আমি যে মুখে বলছি বানায় বলছি বিষয়টা তো এমন না, কোম্পানি বলে দিছে।
কোথায়? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে প্যাকেটটা।
এই যে এখানে আসেন, জি মডেলটা দেখেন, এই দেখেন KTH original, KTH 5968HRSW original digital product, ঠিক আছে?
হ্যাঁ, original digital product.
এই যে এখানে দেখেন লেখাই আছে, 24 স্পিডে চলবে 2 ঘন্টা, 12 স্পিডে চলবে 7 ঘন্টা, 1 স্পিডে চলবে 50 ঘন্টা, এলইডি লাইট জ্বলবে 50 ঘন্টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা, 7 ঘন্টা। আচ্ছা, মানে একেবারে লো স্পিড যেটা আছে সেটাতে চালাইলে 50 ঘন্টা চলবে।
জি 50 ঘন্টা চলবে ভাই।
আচ্ছা, এলইডি লাইটও আছে নাকি ভাই?
এলইডি লাইটও আছে, এই যে 50 ঘন্টা চলবে লেখাই আছে।
আচ্ছা, এইটাতে যে এলইডি লাইট আছে সেটা আমরা একটু দেখাই দিই।
এই যে দেখেন এলইডি লাইট, এই দেখেন এলইডি লাইটও কিন্তু জ্বলতেছে, আবার ঘুরে ঘুরে বাতাসও দিচ্ছে
আচ্ছা দেখেন, এই যে লাইটও কিন্তু জ্বলতেছে। আচ্ছা, এইটাতে আপনি বলছেন ভাই গরম বাতাস আসবে না, এটার কারণটা কি?
ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা, 5 পাখা।
পাখাটা কি দেওয়া আছে? ফাইবারের পাখা,
এই যে আমি আপনাকে দেখাই, যদি কালার আছে দুইটা, এই দেখেন পাখা হচ্ছে 5 পাখার ফ্যান, ঠিক আছে?
দুইটা কালার। আচ্ছা,
কালার হবে দুইটা, একটা কমলা কালার, একটা টিয়া কালার।
টিয়া কালার। আচ্ছা, বাঘা ভাই আছে আমাদের সাথে, উনি বলতেছে 2150 টাকা, 2199, 3499।
যে ব্যাটারির দাম বলছে হয়তো বাঘা ভাই। এই যে এখানে আসেন, এই দেখেন অরিজিনাল ব্যাটারি, ঠিক আছে, দেওয়া আছে এখানে 6 ভোল্ট, 6 ভোল্ট, 12 ভোল্ট, 4.5, 4.5, 9 এম্পিয়ারের ব্যাটারি, যেটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম double battery charger fan.
আচ্ছা আচ্ছা, 12 ভোল্ট। আচ্ছা, হ্যাঁ, Double battery charger.
এক চার্জে বিদ্যুৎ ছাড়া চলে 50 ঘন্টা।
আচ্ছা, এটা চালানোর কোনো সিস্টেম আছে কিনা ভাই?
জি, খুব ইজি সিস্টেম আছে।
কিভাবে চালাইতে হবে?
আবার যদি চান আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, আপনি যদি চান রিমোট দিয়ে কন্ট্রোল করবেন সেটাও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, সেটাও করতে পারবো, রিমোট কন্ট্রোল আছে এটার সাথে।
জি, সেটাও করতে পারবেন, রিমোট কন্ট্রোল আছে। এই যে এখানে আসেন দেখাই দিই কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে।
জি, যেমন আপনারা এখানে 2 দাগ চার্জ আছে, আপনি চার্জ দিয়ে নিলেন, ফুল চার্জ হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
24টা স্পিড, সাধারণত ফ্যানের ভিতরে যেটা আছে সেটা থাকে হচ্ছে কি আপনার 9 স্পিড, ঠিক আছে, সর্বোচ্চ 9।
রাইট। বা তিনটা থাকে, পাঁচটা থাকে,
জি, কিন্তু এটার ভিতরে হচ্ছে 24টা স্পিড, 24টা স্পিড, ঠিক আছে।
24টা স্পিড। আচ্ছা
আবার এখানে দেখেন মুড অন করতে পারবেন, দেখেন মুড দেওয়া আছে বিভিন্ন, ঠিক আছে।
আচ্ছা, নাইট মোড আছে।
জি, এই মুড দিয়ে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা,
আবার যদি চান এখান থেকে সুইচ দিয়ে আপনার কমাবেন সেটাও করতে পারবেন আপনি যদি চান ডিজিটাল।
হ্যাঁ, এই জন্যই হচ্ছে এটা ডিজিটাল,
আবার যদি চান এখান থেকে বাড়াবেন সেটাও বাড়াতে পারবেন, টাইম সেট করতে পারবেন।
সেটাও বাড়াতে পারবো। আচ্ছা, টাইম সেট আছে।
জি, অনেক সময় হয় কি মধ্যরাতে আপনার ঠান্ডা পড়ে, ঠিক আছে, 2টা 3টার দিকে আমরা যখন ঘুমাবো তার আগে দেখা গেছে আপনি 2 ঘন্টা দিয়ে রাখলেন, 3 ঘন্টা দিয়ে রাখলেন, দিলে 2-3 ঘন্টা পর অটোমেটিকলি ফ্যানটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, অটোমেটিক।
জি, টাইম সেট করতে পারবেন এবং এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা, এলইডি লাইট আছে।
জি, আপনি শুধু এখান থেকে কন্ট্রোল করবেন, বিষয়টা এমন না আপনি খাটে শুয়ে আছেন, এই দেখেন দূর থেকে আমি সবগুলো ফ্যান বন্ধ করে দিলাম।
আচ্ছা, তাহলে এটাও, হ্যাঁ, আচ্ছা, একটু দূরে আছেন। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা আপনারা কন্ট্রোল করতে পারবেন, রিমোট কন্ট্রোলটা আছে।
জি, রিমোট কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন আবার চালু করে দিলাম, আবারও ফ্যান কিন্তু চলতেছে, দেখেন রানিং হয়ে গেছে।
আচ্ছা, আবারও চলতেছে।
এই দেখেন আবার আমি কমাচ্ছি, দেখেন, দেখছেন?
রাইট রাইট।
আপনি এখান থেকে নিয়ে যান, আমি দেখেন কন্ট্রোল করতেছি।
আচ্ছা, এই যে দেখেন এইখানে কিন্তু কন্ট্রোল হচ্ছে, এই যে আপ ডাউন হচ্ছে 11, 12, 13, এই যে দেখেন। ওকে ভাই, দাম কত জানাবেন? মহসিল ইসলাম আছে আমাদের সাথে, অবশ্যই আমরা বলে দিব। লাইভটা শেয়ার করে রাখেন আপনারা।
শেয়ার করে রাখ ভাই, ফিটিং মাত্র 2 মিনিটে করতে পারবেন।
আর এটা ফিটিং এর কোনো ঝামেলা আছে কিনা ভাইয়া? 2 মিনিটের ব্যাপার।
অনেক সময় হয় কি প্রবাসী ভাইরা আমাদের থেকে অর্ডার করে, আর মনে রাখবেন Best bazar কখনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট আপনার বাসা যাবে, তারপর আপনি টাকা দিবেন।
হ্যাঁ, অ্যাডভান্স কিন্তু নেয় না। রাইট,
নিতে হলে কি করতে হবে, যারা দোকানে আসবেন 113 36 37 Dhaka New market Mudi market এর দ্বিতীয় তলা হচ্ছে Best bazar.
হ্যাঁ, Best bazar
যারা দেশ এবং দেশের বাইরে থেকে ঘরে বসে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া 3টা নাম্বারে imo WhatsApp available.
Available আছে।
জি, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে যার যেই কালারটা দরকার আপনারা এখন অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
গত বছর ভাই টাকা ছিল, প্রোডাক্ট ছিল না, সামনে গরম যত বাড়বে দাম তত বাড়বে।
হুম, দাম তত বাড়বে।
আজকে যদি এক পিস নেন সেটাও কিন্তু ইনশাল্লাহ পাইকারি পাবেন। আমার এখানে প্রোডাক্ট আছে স্টকে, জি এখানে প্রোডাক্ট আছে, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন এইখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে স্টকে কিন্তু। আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
যার যে কয় পিস লাগে আপনি নিতে পারবেন, এক পিস নেবেন তাও পাইকারি পাবেন। জি শেয়ার করেন।
সবচাইতে বড় চার্জার ফ্যান 18 ইঞ্চি সাইজের, আর এটা হচ্ছে ডাবল ব্যাটারি, আবারও বলতেছি ডাবল ব্যাটারি। এই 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 যে দেখেন
অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, এই দেখেন মডেল, এই যে এখানে খোদাই করে লেখা আছে KTH 5968 HRSW original product.
59 HW। আচ্ছা এটা চার্জ দেওয়ার সিস্টেমটা কি ভাই?
এই যে এখানে চার্জার কর্ড দিয়ে দিব আমরা, এখান থেকে চার্জ দিতে পারবেন।
কত ঘন্টা চার্জ দিতে হবে?
যখন আপনি প্রথম অবস্থায় একটা মোবাইল কিনেন, ফুল চার্জ দিয়ে 100% করে নেন না, যাতে ভালো এটা চলে।
হ্যাঁ হ্যাঁ, 3-4 ঘন্টা চার্জ দিই, রাইট।
সেম যখন প্রথম অবস্থায় নেবেন মনে করবেন কিনেন নাই, 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন।
আচ্ছা হ্যাঁ,
এই যেখানে লেখাই আছে, জি এই যে এখানে লেখা আছে 12 থেকে 15 ঘন্টা,
আচ্ছা এইখানে লেখা আছে প্যাকেটে, হ্যাঁ এই যে দেখেন 12 থেকে 15 ঘন্টা প্রথমে নিয়েই চার্জ দিতে হবে।
নিয়েই 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, ঠিক আছে। এই দেখেন এখানে লেখা আছে ডিসি 24 স্পিডে চলবে 2 ঘন্টা, ডিসি 12 স্পিডে চলবে 7 ঘন্টা, ডিসি 1 স্পিডে চলবে 50 ঘন্টা, এলইডি লাইট জ্বলবে 50 ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা 50 ঘন্টা, 50 ঘন্টা। আচ্ছা সবকিছু দেওয়া আছে।
এবং এখানে আরো বায়োডাটা দেওয়া আছে। জি 12 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে। 220 ভোল্টে চালাতে পারবেন যদি ডাইরেক্ট কারেন্টে চালান।
আচ্ছা ওকে ভাই, মোটরটা কি দেওয়া আছে? কপার মোটর তো?
100% কপার মোটরের এই যে এখানে আসেন, এই যে মোটরটা, এই মোটরের 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি মোটরের, ঠিক আছে।
হ্যাঁ এই মোটর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ওকে,
এবং এক ঘর থেকে আরেক ঘরে নিতে খুবই ইজি, ঠিক আছে।
ইজি।
আপনি চাইলে পাকঘরে নিয়ে ইউজ করলেন, আপনি চাইলে বেডরুমে নিয়ে ইউজ করলেন, আপনি চাইলে ডাইনিংয়ে নিয়ে ইউজ করলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, জাহাঙ্গীর মন্ডল আছে আমাদের সাথে, আবু সাইদ আছে আমাদের সাথে খুলনা থেকে দেখছেন।
বাতাস কিন্তু অনেক বেশি।
আচ্ছা মাইনুদ্দিন আছে, ভাই নারায়ণগঞ্জ ডেলিভারি দেওয়া যাবে কিনা?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং সম্পূর্ণ টাকা অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি, একদম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা অ্যাডভান্স ছাড়া, আর ডেলিভারিও ফ্রি। আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা ভাইয়া?
একেবারে প্রোডাক্ট বাসায় গিয়ে দিয়ে আসবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। এখানে একটা কথা আছে, অনেক সময় হয় কি এই প্রোডাক্টটা যাওয়ার পরে ডেলিভারি ম্যানকে অনেকে বলে ফিটিং করে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে কি আপনার প্রোডাক্টটা সহি সালামতে আপনার হাতে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে ডেলিভারি ম্যানের কাজ।
পৌঁছে দেওয়া। হ্যাঁ রাইট রাইট।
ডেলিভারি ম্যান তো আর আমার লোক না। এই ফ্যানটা আপনি 2 মিনিটে ফিটিং করে নিতে পারবেন, একদম ইজি, যেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
একটা প্রোডাক্ট খুলবো এবং ফিটিং করবো জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার দেখা দিই, অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে কিন্তু ডাবল ব্যাটারি কিনতে হবে।
Double battery.
জি 2 ব্যাটারি, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট, 4.5 4.5 9 এম্পিয়ারের ব্যাটারি থাকছে।
আচ্ছা ওকে, তাহলে আমরা কি এখন ফিটিংটা দেখাবো?
জি একটা প্রোডাক্ট খুলবো জাস্ট আর ফিটিং করবো, ঠিক আছে।
আচ্ছা
সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে। দেখেন আপনারা লাইভটা শেয়ার করবেন, শেয়ার করেন।
2 থেকে 3 মিনিট লাগবে। আচ্ছা লাইভটা শেয়ার করে রাখেন।
এই দেখেন,
এখন আমরা পুরো ফ্যানটাকে কিন্তু খুলে ফেলতেছি।
জি এই দেখেন একদমই চলতেছিল, এখন এটাকে খুলে ফেলবো, জাস্ট খুলবো আর ফিটিং করবো,
দেখেন এই ফ্যানটাই কিন্তু এতক্ষণ চলতেছিল। আচ্ছা মাজাহার ভুইয়া আছে সৌদি আরব থেকে দেখছেন, ময়মনসিংহ থেকে দেখছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখেন, কারণ আপনার ফ্যান যেখান থেকে কিনেন না কেন ফিটিং কিন্তু আপনাদের নিজেদেরকেই করতে হবে।
করতে হবে,
সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখলে কিভাবে ফিটিং করা লাগে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন যেখান থেকে কিনেন না কেন।
সেটা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন
আর এই টাইপের ফ্যানগুলো কিন্তু এইভাবেই ফিটিং করে নিতে হবে।
দেখেন এইটা কিন্তু এইভাবেই থাকে প্যাকেটে না?
জি, প্যাকেটে সেম এরকমই থাকে, আপনি ককশিট করা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভাঙা ফাটার কোনো ভয় নাই এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বাবল করে দিই। আপনি যখন ডেলিভারি ম্যানের সামনে থেকে নেবেন চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
বাবল করে। আচ্ছা, কোনো সমস্যা নাই।
এই হচ্ছে কি আপনার প্রোডাক্টটা।
আচ্ছা, ধরেন মোটরটা ঠিক আছে কিনা সেটা কিন্তু আপনারা চালায় টেস্ট করে নিতে পারবেন।
জি, চেক কীভাবে চেক করবেন এখানে আসে আমি দেখাই দিই। এখন হচ্ছে ফুললি অফ, ঠিক আছে?
ফুললি অফ, হ্যাঁ।
আপনি এই যে এখানে একটা সুইচ আছে, এটাকে চাপ দিবেন, দিলে দেখবেন এখানে ব্যাটারি শো করছে কত দাগ চার্জ আছে।
এইখানে একটা সুইচ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে লাইট জ্বলতেছে, এখানে মোটরও কিন্তু ঘুরতেছে।
আপনি অন করেন না, লাইট জ্বালান, ঠিক আছে? এই দেখেন এটা চলতেছে, চলতেছে, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং করব।
তাহলে আপনার প্রোডাক্ট ওকে আছে। এখন আপনি কিভাবে ফিটিং করবেন, ভিডিও শেয়ার দিবেন, আপনার প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, হুম হুম,
এই দেখেন, এই এটাকে এখানে চাপ দিয়ে লাগাবো, ঠিক আছে? এটাকে এখানে প্যাচ দিয়ে দিব, জাস্ট 2 মিনিট লাগবে দেখেন।
2 মিনিট, মাত্র 2 মিনিটেই ফ্যান তৈরি করতে পারবেন।
জি, এই দেখেন ফিটিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হয়ে গেল।
এটা লক হয়ে গেল।
এটা এখানে হালকা লুজ দিয়ে নেবেন, উপরে উঠে আবার হালকা টাইট দিয়ে দিবেন, বেশি জোরে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
এটাকে এখানে বসায় দিবেন, ঠিক আছে? ঘাট আছে, এটাকে এখানে আপনি লাগায় দিবেন। দেখেন,
কবির আহমেদ আছে আমাদের সাথে, কাতার থেকে দেখছি, দাম জানতে যাচ্ছেন। আমরা এই ফিটিংটা দেখি আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
জি, প্রাইসটা বলে দিব।
ফরিদ আহমেদ আছে, প্রতারণা বলতেছেন। আসলে প্রতারণা কারা করে? যারা অ্যাডভান্স নেয়।
অ্যাডভান্স নাই, আমরা কোনো অ্যাডভান্স নেই না।
আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিচ্ছি না, তারও না।
বিষয় হচ্ছে দোষটা তারও না, কারণ তারা কমে পাইয়া একটা প্রোডাক্টের দাম যখন হয় 10,000 টাকা, ঠিক আছে, অরিজিনাল ব্লগাররা তার অ্যাড দেয়, কিন্তু কিছু প্রতারক আছে ওই ভিডিওটাকে কাইটা ডাউনলোড করে স্ক্রিনে দাম লেখা দেয় 2400 টাকা।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো ওনাদের মতো কিছু কাস্টমার আছে যারা কমে পায়া অ্যাডভান্স করে, করে প্রতারণার শিকার হয়, আরো মানুষকে হয়রানি করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হয়রানি করে
কিন্তু মনে রাখবেন, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনবেন Best bazar থেকে।
Best bazar থেকে।
একটা প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে কেনেন, কমে পাইয়া করেন না আর কি।
আচ্ছা, ওকে, ফরিদ আহমেদ, আপনি নিশ্চয়ই আপনার জবাবটা পেয়ে গেছেন। আচ্ছা, কিভাবে কোনটার পর কোনটা দেখেন।
এরপরে আসেন, এই দেখেন, এরপরে আসেন এটাকে টাইট দিয়ে দিব,
এরপর হচ্ছে এটা লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এইটা, এই টুপিটা হচ্ছে বাম দিকে ঘুরাবো।
জি ঘুরাবো।
আচ্ছা, ওকে, দেখেন এই বেলটা আগে লাগিয়ে দিলাম।
এরপর আসেন বেলটা লাগাই দিব, এই যে ঘাট আছে, ঘাটে ঘাটে বেলটা লাগাই দিব। জি, অনেক মোটা ভাই।
বেলটাও কিন্তু মোটা করেছে আগের চেয়ে।
প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে, সবকিছু আপডেট আসছে।
আচ্ছা, লেটেস্ট প্রোডাক্ট, রাইট, সবকিছুই আপডেট।
জি, সবকিছু আপডেট। এই যে ঘাটে ঘাটে বসে পড়ছে, এই যে দেখেন
ওকে, দেখেন এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা এই চার্জার ফ্যানগুলো কিন্তু নিতে পারবেন, ডাবল ব্যাটারি, ডিজিটাল।
অ্যাডভান্স ছাড়া, জি
এই যে দেখেন ফ্যান কিন্তু আবার আগের মতোই চলতেছে। এইটাকে লাইভেই দেখেন 2 থেকে 3 মিনিট সময় লেগেছে, লাইভেই কিন্তু ভাইয়া খুলে দিয়েছে, আবার লাইভে কিন্তু ফিটিং করে ফেলেছে।
ফিটিং করে ফেলেছি, দেখেন একদম ইজি, একদম
আচ্ছা, ওকে, তাহলে 5 বছরের ওয়ারেন্টি থাকতেছে।
5 বছরের মোটরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি থাকবে দুইটা, এবং অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে বুঝে কিনবেন। একটা কথা বলি আপনাদেরকে, এখানে আসেন, এই যে দেখতেছেন তিনটা নাম্বার, এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের নাই।
হ্যাঁ, 3টা নাম্বার নাই, রাইট,
আমরা গেঞ্জিতে কেন নাম্বার দিছি? যাতে আপনারা প্রতারণার শিকার না হন।
না হন, হ্যাঁ,
এই যে আমাদের ভিডিওটা, অনেক প্রতারক চক্র আছে ডাউনলোড করে তারা স্ক্রিনে দাম লিখে দেয়, আমরা কিন্তু মুখে, জি আমরা কিন্তু মুখে বলে দিই।
রাইট, 2-3 মিনিটের ভিডিও করে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এটা আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান না, নিউ মার্কেটে আমি ব্যবসা করতেছি। এখানে দোকানের লোকেশনে আছে 113 36 37 Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় Best bazar.
Best bazar,
আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, আমি আপনাকে দাম মুখে বলে দিব।
মুখে বলে দিব। হ্যাঁ,
আমরা লাইভটা কেন করি, প্রোডাক্ট সম্বন্ধে আগে বিস্তারিত বলি, এরপরে লাস্টে আমরা দামটা বলে দিই যাতে আপনাদের কিনতে বুঝতে সুবিধা হয়।
দামটা বলে দিই, রাইট।
কিন্তু আপনারা কিছু আছেন, ঠিক আছে, একটা প্রোডাক্টের দাম থাকে 10,000, আপনারা স্ক্রিনে দেখেন 2400, অ্যাডভান্স করেন 500, পরে ধরা খায় আবার আমাদেরকে ফোন দেন যে ভাই আমি তো শেষ।
আচ্ছা, অবশ্যই আপনারা কোনো অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট কিনবেন এখন থেকে Best bazar থেকে।
কিনবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না, যেখান থেকেই কিনেন প্রোডাক্ট, আমার থেকে একা না, সব জায়গা থেকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, আপনারা প্রতারিত আশা করি হবেন না, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে এখন প্রাইস দিচ্ছেন কত ভাই ডাবল ব্যাটারি?
প্রাইস ভাই আজকে বলছি ধামাকা একটা প্রাইস দিব। সিঙ্গেল ব্যাটারি একটা চার্জার ফ্যান কিন্তু 12, 13, 14 হাজার টাকা লাগে।
আচ্ছা
গত বছর এই ডাবল ব্যাটারি ফ্যান আপনার 16,000 17,000 বিক্রি হয়েছে, টাকা ছিল প্রোডাক্ট ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আমার থেকে এক পিস নেবেন পাইকারি বলছি মাত্র 8,650 টাকা করে নিতে পারবেন।
8650 ডাবল ব্যাটারির 18 ইঞ্চি চার্জার ফ্যান, যেটা হচ্ছে ডিজিটাল, মাত্র 8650 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, Cash on delivery, এক টাকাও কিন্তু অগ্রিম করতে হবে না।
8,650, জি 650, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, cash on delivery. জি করতে হবে না। কালার আছে দুইটা, একটা আছে আপনার হোয়াইট কালার, একটা আছে অরেঞ্জ কালার।
আচ্ছা, হোয়াইট কালার, সাদা, আচ্ছা Orange colour.
যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, জাস্ট ছবি দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসায় যাবে তারপরেই টাকা দিবেন,
ওকে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা শেয়ার করে রাখেন। আর যারা অর্ডার করতে চান অবশ্যই যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট আগে ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে অর্ডারটা করবেন এবং কোনো অ্যাডভান্স না দেওয়ারই আপনারা চেষ্টা করবেন।
তারপরে অর্ডার করবেন।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।